আজকে আমরা একটা বেশ বলা যায় আলোড়ন সৃষ্টিকারী লেখা নিয়ে কথা বলবো। লেখাটা ইসলামাবাদ ভিত্তিক একটা ইংরেজি সংবাদপত্র দ্য ক্যাচ লাইনে বেরিয়েছে। কলামটার শিরোনাম হল East Pakistan Must Return: Pakistan's Hour of Reckoning After Fifty Four Years। লিখেছেন তাবাসসুম মোয়াজ্জেম খান, আর এটা প্রকাশিত হয়েছে এই মাসেরই ষোলো তারিখে, মানে ষোলোই আগস্ট দু।
হ্যাঁ, লেখাটা আমি দেখেছি, বেশ সোজাসাপটা একটা অবস্থান কিন্তু। মানে এখানে উনিশশো একাত্তর সালের ঘটনা আর তার পরের প্রায় পাঁচ দশক, এই সময়টাকে পাকিস্তানের দিক থেকে দেখার একটা চেষ্টা করা হয়েছে। বিশেষ করে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কটা এর কেন্দ্রে আছে।
হুম তো আমাদের কাজ হবে এই লেখার যে মূল যুক্তিগুলো আর যেসব তথ্য বা ঘটনা তুলে ধরা হয়েছে সেগুলোকে একটু নিরপেক্ষভাবে দর্শকদের সামনে আনা, কারণ লেখাটাতে বেশ কিছু মানে জোরালো দাবি আছে।
ঠিক। তাহলে চলুন শুরু করা যাক একদম গোড়া থেকে। উনিশশো একাত্তর সালের ঘটনা দিয়েই তো লেখাটা শুরু হচ্ছে। সেখানে লেখকের মূল কথাটা কি? লেখক আসলে বলতে চাইছেন যে তখনকার ভারত সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তিনি আর তার উপদেষ্টারা পাকিস্তানের ভেতরের ব্যাপারে নাক গলিয়েছেন। মানে মুক্তিবাহিনীকে সমর্থন দিয়ে পূর্ব পাকিস্তানকে আলাদা হতে একরকম সাহায্য করেছে ভারত। এটাই লেখকের মূল পয়েন্ট। আর ওই যে ষোলো ডিসেম্বরের আত্মসমর্পণের ছবিটা, সেটাকে পাকিস্তানের জন্য একটা জাতীয় অপমানের প্রতীক হিসেবে বারবার সামনে আনা হয়েছে।
আচ্ছা, তার মানে শুরুতেই একটা ন্যারেটিভ সেট করা হচ্ছে যে বাইরের হস্তক্ষেপে এই ভাগটা হয়েছে। এরপর বাংলাদেশের ভেতরের অবস্থা নিয়ে লেখক কি বলছেন, মানে স্বাধীনতার পরের সময়টা?
হ্যাঁ, এরপরে উনি বলছেন যে শেখ মুজিবুর রহমানের সময় নতুন দেশটা, মানে বাংলাদেশ, ভারতের প্রভাবের মধ্যে চলে যায়। আর যারা পাকিস্তানের সমর্থক ছিলেন সেই সব মুসলমানদের একটু কোণঠাসা করা হয়, এরকম একটা ধারণা লেখক দিচ্ছেন। তবে লেখক এটাও বলছেন যে পরে জেনারেল জিয়াউর রহমান চেষ্টা করেছিলেন পাকিস্তানের সাথে সম্পর্কটা আবার ঠিক করার। তারপর তো জিয়ার হত্যাকাণ্ড, জেনারেল এরশাদের ক্ষমতা নেওয়া, সেসব কথাও আছে।
হুম আর এই সময় তো ব্রিগেডিয়ার আবদুল্লাহিল আমান আজমির প্রসঙ্গটা আসছে, তাই না? তাকে তো বেশ গুরুত্ব দেওয়া হয়েছে লেখাটাতে।
ঠিক তাই। আজমি মানে জামায়াতে ইসলামীর প্রয়াত নেতা গোলাম আজমের ছেলে। তাকে লেখক দেখাচ্ছেন একজন খুবই দৃঢ় পাকিস্তানি দেশপ্রেমিক হিসেবে। লেখা অনুযায়ী আজমি নাকি বাংলাদেশের সংবিধান, জাতীয় সঙ্গীত বা পতাকা এগুলো মানেন না। মুক্তিবাহিনীর ভূমিকা নিয়েও তিনি বেশ সমালোচনামুখর। লেখক তাকে এখানে একটা ভিন্ন আদর্শের প্রতীক হিসেবে তুলে ধরছেন আর কি।
তার সেনাবাহিনীতে ঢোকা নিয়েও তো কিছু ঘটনার কথা বলা হয়েছে মনে হয়।
হ্যাঁ, বলা হয়েছে। নিবন্ধে আছে যে জেনারেল এরশাদের সময় আজমির সেনাবাহিনীতে যোগ দেওয়া নিয়ে নাকি কিছু সমস্যা হয়েছিল। সেটা এরশাদই সমাধান করে দেন। কিন্তু পরে আবার দু হাজার নয় সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসেন, তখন আজমিকে বরখাস্ত করা হয়।
লেখকের অভিযোগটা বেশ গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, হাসিনা পরের পনেরো বছর ধরে বাংলাদেশকে প্রায় ভারতের একটা স্যাটেলাইট স্টেট বা উপগ্রহ রাজ্যে পরিণত করেছিলেন।
উপগ্রহ রাজ্য মানে লেখক সম্ভবত বোঝাতে চাইছেন যে নীতি নির্ধারণে ভারতের প্রভাব ছিল খুব বেশি।
হ্যাঁ, অনেকটা সেরকমই ইঙ্গিত। এরপর তো গত বছরের ঘটনা, মানে দু হাজার চব্বিশ সালের ক্ষমতার পালাবদল।
হ্যাঁ, সেটার কথাও তো আছে।
হ্যাঁ, নিবন্ধে উল্লেখ করা হয়েছে যে জামায়াতে ইসলামী আর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে গণবিক্ষোভ হয়, তার মুখে শেখ হাসিনাকে ভারতে চলে যেতে হয়। আর তারপর থেকে মানে ডক্টর ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার এখন আছে, তারা পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে, এরকম একটা কথা লেখক জানাচ্ছেন।
আর এই নতুন পরিস্থিতিতেই আজমিরের ব্যাপারটা আবার সামনে আসছে। ডিসেম্বর দু তার বরখাস্তের আদেশ বাতিল করে তাকে পূর্ণ সুযোগ সুবিধা দিয়ে অবসরে পাঠানো হয়েছে। কিন্তু লেখক এতেও খুশি নন, ঠিক?
একদমই না। লেখক মনে করেন এটা যথেষ্ট না। তার বেশ জোরালো সুপারিশ হল, আজমিকে শুধু পুনর্বহল করলেই হবে না, তাকে বাংলাদেশের সেনাপ্রধান বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো কোনো একটা বড় পদে বসানো উচিত।
আচ্ছা, তাহলে এই পুরো আলোচনার মানেটা কি দাঁড়াচ্ছে? লেখক একদম শেষে এসে ঠিক কি বলতে চাইছেন?
লেখকের শেষ কথাটা খুবই স্পষ্ট এবং কিছুটা অ্যাগ্রেসিভও বলতে পারেন। তার মতে এখন ভূরাজনৈতিক পরিস্থিতি নাকি পাকিস্তানের পক্ষে, আর এটাই সময় উনিশশো একাত্তর সালের ওই অপমানটা মুছে ফেলার। তিনি সরাসরি আহ্বান জানাচ্ছেন পাকিস্তান যেন ঢাকায় তার যারা মিত্র আছে, যেমন আজমি, তাদের সাথে মিলেমিশে পূর্ব পাকিস্তানকে আবার পাকিস্তানের ফেডারেশনে ফিরিয়ে আনার ব্যবস্থা করে।
তার মানে এটা শুধু অতীতের একটা অন্যরকম ব্যাখ্যা নয়, বরং ভবিষ্যতের জন্য একটা বেশ সুনির্দিষ্ট আর বিতর্কিত রাজনৈতিক কর্মসূচির ডাক।
ঠিক তাই। এই লেখাটা একটা বিশেষ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ইতিহাসকে ব্যবহার করে বর্তমানের জন্য একটা রাস্তা দেখানোর চেষ্টা করছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের যে জটিল সম্পর্ক, সেটাকে এখানে একটা বিশেষ ছাঁচে ফেলা হয়েছে, আর একজন ব্যক্তি মানে আজমিকে কেন্দ্র করে একটা বড় আখ্যান তৈরি করা হয়েছে।
সত্যিই এটা একটা খুবই শক্তিশালী এবং নিঃসন্দেহে একটা বিতর্কিত প্রস্তাবনা, যা এই অঞ্চলের স্থিতিশীলতা নিয়ে অনেকগুলো প্রশ্ন তুলে দেয়।
এখানেই আসলে একটা বড় প্রশ্ন ভাবনার জন্য থেকে যায়, তাই না? যখন ইতিহাস আর জাতীয় পরিচয়ের মতো এত সংবেদনশীল বিষয়গুলো বর্তমানের রাজনৈতিক লক্ষ্যর সাথে এমনভাবে মিলেমিশে যায়, তখন তার সুদূর প্রসারী ফলাফল কি হতে পারে? এই প্রশ্নটা না হয় শ্রোতাদের জন্যই তোলা রইল।